কি বন্ধুরা, বৃষ্টির দিনে সবাই কি করছো? এরকম বৃষ্টির দিনে যদি সঙ্গে থাকে গরম গরম হট কফি আর তার সাথে থাকে যদি গরম গরম চিকেন পকোড়া, তাহলে তো বিষয়টা পুরো জমে ক্ষীর। তো চলো আজকে তোমাদেরকে আমি চিকেন পকোড়ার রেসিপি দেখাবো। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে তোমাদেরকে দেখাবো চিকেন পকোড়ার রেসিপি। তো চিকেন পকোড়ার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি সলিড চিকেন। তো সেই সলিড চিকেনটাকে দেখো প্রথমে নেওয়া হচ্ছে লেবুর রস, পাতিলেবুর রস মাখিয়ে নিতে হবে। মাখিয়ে কিছুক্ষণের জন্য ওটা রেখে দিলে, মানে ওটা তো যেহেতু সলিড মাংস অনেকটা শক্ত মতো থাকে, তো অনেকে এই মাংসটা খেতেই চায় না, তাই না? যখন আমরা বাড়িতে চিকেন বানাই তো এই মাংস খেতেই চায় না। তো চিকেন পকোড়া বানালে তো এই মাংসটা তখন চেটে পুচে খাওয়া হয়ে যায়, তাই না? তো তার জন্য প্রথমে তোমাদের কী করতে হবে, পাতিলেবুর রস মাখিয়ে রেখে দিতে হবে। আর আজকের কিন্তু রেসিপিটা আমি বানাচ্ছি না, আজকের রেসিপিটা বানাচ্ছে তোমাদের দাদাভাই। তোমাদের দাদাভাই কিন্তু খুব সুন্দর রান্না করে। অনেক অনেক এমন রেসিপি আছে যেগুলো আমি জানি না, কিন্তু তোমাদের দাদাভাই জানে। তোমাদের দাদাভাইয়ের কাছ থেকেও আমি অনেক কিছু রেসিপি শিখেছি, তো অনেক কিছুই পারে রান্না। তো চলো দেখো, প্রথমে এখানে লেবুর রসটা দিয়ে চিকেনটাকে মাখিয়ে নেওয়া হচ্ছে। তো মাখিয়ে কিছুক্ষণ রেখে দেওয়া হবে। তো কিছুক্ষণ পরে আবার ফিরে আসছি। তো তোমরা ততক্ষণের জন্য কেউ ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখো। তো কিছুক্ষণ পরে চলে এলাম। তো দেখো ওই প্লেটের মধ্যে লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছিলাম চিকেনটা। তো যে জলটা বেরিয়েছে জলটা ফেলে দিলাম, ঠিক আছে। তো তার থেকে একটা জায়গাতে চিকেনগুলো নিয়ে নিলাম। তো এখানে চিকেনের সঙ্গে নেওয়া হলো আদা রসুনের পেস্ট, ঠিক আছে। তারপরে নিয়ে নেব কর্নফ্লাওয়ার, যেটা মানে চিকেন পকোড়ার জন্যে মাছ দিতেই হবে এটা, তাই না? না দিলে চিকেন পকোড়াটা ফুলবে না। তো তো প্রথমে আদা রসুনটা দিয়ে, আদা রসুনের পেস্টটা দিয়ে মাখিয়ে নিচ্ছে, তারপরে দেয়া হবে কর্নফ্লাওয়ার। তো পুরো ভিডিওটা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে যে কিভাবে আজকের রেসিপিটা তৈরি হচ্ছে। তো দেখো এবার নিয়ে নেওয়া হচ্ছে কর্নফ্লাওয়ার, তারপরে দেয়া হবে পরিমাণ মতো নুন, তারপরে দিয়ে দেব এর মধ্যে দুটো ডিম। দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেবো এর মধ্যে। দুটো ডিম দিয়ে ভালো করে জিনিসটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো দেখো সামান্য কিছু উপকরণ দিয়েই আজকে চিকেন পকোড়াটা বানানো হবে। আর তোমরা চাইলে আরও অনেক কিছু দিতে পারো, অরিগানো দিতে পারো, ফুড কালার দিতে পারো, আর অনেক কিছু, পেঁয়াজ অ্যাড করা যায়, কাঁচা লঙ্কা কুচি অ্যাড করা যায়, আর অনেক কিছু অ্যাড করা যায়। তো আমরা ওসব কিছু অ্যাড করব না। তো এর মধ্যে জাস্ট দিয়ে দেবো একটু ধনে জিরের গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো দিয়ে দেবো, আর একটু বেকিং সোডা আর একটু লঙ্কার গুঁড়ো। ব্যাস, এই কটা উপকরণ দিয়েই আজকের বানাবো চিকেন পকোড়ার রেসিপি। তো যার যেটা মানে পছন্দ, যেটা আমি বললাম, তোমরা অনেক কিছু অ্যাড করতে পারো এর মধ্যে, তো আমি ওগুলোকে স্কিপ করলাম, তোমরা চাইলে দিতে পারো। আর একটু দিয়ে দেবো হলুদের গুঁড়ো। তো এবার এই জিনিসটাকে, উপকরণটাকে ভালো করে মাখিয়ে নেব। তো ভালো করে মাখিয়ে নেব, নিলেই আমার উপকরণটা পুরো রেডি। এবার জাস্ট গরম তেলে এটাকে ভাজা হবে। তো চলো এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিই, কড়াতে একটু রিফাইন অয়েল দিয়ে একটু তেলটাকে গরম করে নিই। তো দেখো বন্ধুরা, এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াতে তেল ঢেলে নিয়েছি। আর তেলটা দেখো প্রায় গরম হয়েই এসছে। তো এবার চলো একে একে চিকেন পকোড়াগুলো ছেড়ে দেওয়া হোক। তো একে একে সব পকোড়াগুলো ছেড়ে দেব। তো দেখো, আর আজকে কিন্তু ওয়েদারটা খুবই সুন্দর, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর বাইরে এখনও বৃষ্টি হচ্ছে। আমি যেহেতু সাউন্ডটাকে মিউট করে রেখেছি ওই জন্য তোমরা বুঝতে পারছো না, না হলে বুঝতে পারতে আজকে প্রচুর মানে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির দিনে একটু মানে ঝাল ঝাল জিনিস খেতে একটু ইচ্ছা হয়, তাই না? যেমন ধরো চিকেন পকোড়া, আলুর চপ, মুড়ি, এসব একটু খেতে ইচ্ছা হয় ঝাল ঝাল। আমার তো খুব ভালো লাগে বৃষ্টির দিনে একটু ঝাল ঝাল জিনিস খেতে। তোমাদের কেমন লাগে বলো? তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করি, তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও তোমরা না প্লিজ একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তোমরা কেমন ব্লগ দেখতে চাও, কি রেসিপি, কি চ্যালেঞ্জ ভিডিও, যা হোক তোমরা যেটা দেখতে চাও সেটা কমেন্ট করবে। তোমাদের কমেন্ট হিসাবে আমি ভিডিও করার চেষ্টা করব, কেন তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না। আর আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? আর একটা কথা বলি তোমাদেরকে, এখনও পর্যন্ত যারা যারা আমাকে ফলো করেছো, ফলো ব্যাক পাওনি, তারা অবশ্যই করে আমাকে একটা কমেন্ট করো, তোমাদেরকে আমি ফলো ব্যাক করে দেবো, ঠিক আছে? আর বন্ধুরা, তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে আজকে বলো? আর তোমরা এখন কে কী করছো সেটাও বলো। আর একটা কথা বলি, তোমরা কি কেউ জানো যে ফেসবুকে কিভাবে ব্লগ ভিডিওতে মানে কপিরাইট ফ্রি যে মিউজিকগুলো হয় অ্যাড করে, তোমরা কি কেউ জানো? জেনে থাকলে আমাকে একটু কমেন্ট করো, কমেন্ট করে জানিও। আমার খুবই মানে ওটা মানে দরকার। তো তোমরা যদি আমাকে বলো কেউ, তাহলে আমার একটু হেল্প হয়। আমি ওটা পাচ্ছি না কিভাবে অ্যাড করতে হয়, যেহেতু ফেসবুকে এই নতুন নতুন ভিডিও করছি তো ওর জন্য জানি না। তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে বলো, তাহলে আমার অনেকটাই হেল্প হয়, ঠিক আছে?
আর বন্ধুরা, গল্পই গল্পই হয়ে গেল আমার চিকেন পকোড়া রেডি। তো তোমরা কে কে খাবে আমাদের বাড়িতে চলে এসো। আর তার সাথে আছে টমেটোর সস আর গরম গরম চিকেন পকোড়া, সাথে আছে হট কফি। তোমরা যদি কেউ খেতে চাও চলে এসো। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই করে আমাকে ফলো করে দিও। আর চলে আসবো আবার নেক্সট ভিডিও নিয়ে। তোমরা ততক্ষণের জন্য অনেক ভালো থেকো। আর এখানে আমি তোমাদেরকে একটা চিকেন ভেঙে দেখালাম, দেখো ভিতরের চিকেনটা কতটা পরিমাণে সিদ্ধ হয়ে গেছে। তো এরকম মুচমুচে চিকেন পকোড়া রেসিপি তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো, তাই না? এইভাবে একবার করে দেখো বাড়িতে, রেসিপিটা ট্রাই করো, অবশ্যই খেতে ভালো লাগবে। তো চলে এসো, সবাইকে নেমন্তন্ন রইল গরম গরম পকোড়া হট কফি।